নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় সাতটা, তো সাতটা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে। তো আজকে দেখো বাড়িতে একটু ছোট্ট মোট্ট পূজা আছে, মানে কি নারায়ন পূজা, তারপরে যাই হোক টুকিটাকি পূজা আছে।
আমাদের বাড়িতে আজকে নারায়ন পূজা, তারপরে বাস্তু সংস্থান হবে। আর যেহেতু গাড়িটা আনা হয়েছে, গাড়িটা এখনও পুজো দেওয়া হয়নি জানো তো, তো সেই গাড়িটাও পুজো দেওয়া হবে। আর দেখো নারায়ন পুজো কিন্তু প্রত্যেক আর কি গৃহস্থর বাড়িতে প্রত্যেক বছরই হয়, শুধু গৃহস্থ না আর কি সবাই প্রায় করে। আমরা যেমন আর কি প্রত্যেক বছর এখানে বাস্তু সংস্থান হয় আর কি, মানে ঘরের যে একটা মানে কি বলবো বাঁশের মতন একটা থাকে না সবার ঘরে ঘরে বড় ঘরে আর কি, তো সেটাই আর কি ওটাকে তুলে আবার নতুন করে বাঁশ স্থাপন করবে। ওটা নাকি কি বলতো, ওটাতে প্রত্যেক দিন পুজো করলে নাকি বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু থাকে, বুঝলে তো। তো এই হচ্ছে ব্যাপার। অত কিছু জানি না ডিটেলসে, যেটুকু জানি মানে যেটুকু জানি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো যেহেতু আজকে পুজো, অনেক কাজ বাজ আছে, আর আমিও কিন্তু লেগে পড়েছি এই উঠানটা লেপবো বলে। তার আগে কিন্তু আমার পুরো ঘর, তারপরে হচ্ছে বারান্দা সব কিছু মোছা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ মোবাইল ধরা তো লোক নেই, ওই স্ট্যান্ডে ধরে ধরে যেটুকু শেয়ার করতে পারি সেইটুকুই কিন্তু শেয়ার করি, না হলে অনেক কিছু শেয়ার করতে পারতাম। তো দেখো গোবর আর মাটি দিয়ে লেপছি, কারণ প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে কি হচ্ছে বলো তো, এই যে দেখো উঠানটা একদম নীলি ধরছে, নীলি বলতে দেখো সবুজ সবুজ হয়ে গেছে। তো এই গোবর আর যদি মাটি দিয়ে লেপা যায় তাহলে দেখো জিনিসটা সুন্দর হয়ে যায়, তাই না? তো তারপরে আমি স্নান টান করে আসলাম, কারণ তারপরে পুজোর কাজ শুরু করে দিতে লাগবে। ব্রাহ্মণ বলেছে বারোটার দিকে আসবে। আর আমার শাশুড়ি মায়ের কিন্তু অলরেডি স্নান কমপ্লিট করে কিন্তু মা কিন্তু মানে ঠাকুর ঘরে ঢুকে পড়েছে। আর রান্না বান্না বলা হয়েছে অনেকজনকেই যে এসে রান্না করতে, এখন কার ভাগ্যে পড়ে রান্না করাটা, হ্যাঁ তো দেখা যাক। হ্যাঁ আর আমার বাবার বাবার বাড়ি থেকেও কিন্তু আসবে, না আমি বলছি আসতে সবাইকে, তো দেখি কে কে আসে না আসে।
সো বন্ধুরা দেখো স্নান টান করলাম, আর এখন একটা শাড়ি পরি, আর যখন পূজা দিব তখন আরেকটা শাড়ি পরবো আর কি। তখন আরেকটা শাড়ি বলতে এই যে এই দুটো শাড়ি যে দিছিল মাকে আর আমাকে হচ্ছে জামাইবাবু, বড় জামাইবাবু, তো মা একটা পরবো আমি একটা পরবো। আর এখন এমনিতে অন্য একটা শাড়ি পরে নিই আর কি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। সো বন্ধুরা দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি, আর এই যে জামাইবাবু যে শাড়িটা দিছে মাকে একটা আমাকে একটা, তো মারটা আমি বসছি আর আমারটা রাখছি, এই যে আমারটা, এটা মা পরবে। আর এখানে দেখো পূজার কাজ টাজ চলছে, তারাও তোমাদের দেখাচ্ছি। আমাদের মামিমা, মানে এটা হচ্ছে ছোট দিদির শাশুড়ি, তো ওই যে ভোগ, ভোগের আর কি মিষ্টান্ন আর কি, পায়েস যেটাকে বলে, আর এই যে লুচি। আর তোমার তো যেহেতু নারায়ন পূজা, তার জন্যে তো ওই যে কি কয় ওগুলা, মলিতা প্রসাদ, তো মলিতা প্রসাদ তো থাকবে, ওটা পরে আর কি ব্রাহ্মণ আসবে তারপরে ওই যে ওই হাঁড়িটাতে আছে। আর এখানে সকাল সকাল দেখো মা পুজো টুজো দেওয়া শেষ।
তো চলো আর কি কি হচ্ছে তোমাদের সেটাই দেখাই। কিন্তু সেরকম কেউ আসেনি, খালি ওই মাইমাই আসছে, আর এখন অবধি কেউ আসেনি। আমাকে কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো না একটু না সাজলে হয় বলো। দেখো সিঁদুর আজকে কতগুলো দিছি, আর টিপটা দেখো কত বড় বসছি, এত বড় টিপ পরি না আমি। আর এদিকে দেখো দিদি মানে যা হয়, আর ঠাকুমা। এগুলো হচ্ছে এটা পনির সয়াবিন, আর পনিরের সাথে সয়াবিনটা মানাবে না ক রসা। তো এটা একটা পনির সয়াবিন দিয়ে একটা আর কি রসা, রসা বলতে ওই যে খিচুড়ি হবে তার সাথে। আর চলো একটা জিনিস ছিঁড়ে আনি গাছ থেকে। তো এটা হচ্ছে আমার জন্যই রাখছিল মা, যখন মা ছি মানে ছিঁড়তে যাইতেছিল তখন আমি বলছি না এটা আমার জন্য রাখো। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো আমাদের জাঙ্গির শশা, এই একটা শশা, এই যে একটা শশা, এই যে দেখো এগুলো হচ্ছে আর কি। যাই হোক একটা দেখো ছিঁড়ে নিলাম, আর একটা এখন ছিঁড়বো, এই যে একটা। সত্যি কথা বলতে নিজেদের মানে একদম টাটকা টাটকা নিজেরা মানে গেড়ে খাওয়া, গাড়ে আর কি খাওয়া, গেড়ের গাড়ি খাওয়া আর কি। তো সত্যি একদম কোনো সার সরি কোনো কিছু নেই আমাদের একদম ঘরের। জানি শশাটার প্রচুর টেস্ট হবে। তো এই দুইটা দেওয়া হবে এখন ঠাকুরকে। তো নতুন গাছের শশা ফল আর কি, শশা মানে তো ফল। কি হলো মা? হ্যাঁ হ্যাঁ এই দেখছো
রাগ উঠি যায় মোর, এই জন্য রাগ উঠি যায়। তাহলে কেমন করে গেল কোন যে মোক পড়লো বাড়ি দেও তো আনি। এ বললা ধরছে ওই এটা কোনো আমের গাছের জন্য
কি অবস্থা।
কামড়াই নাই তো কয়টাই কামড়াই।
আমার শাশুড়ি মা যখন রাগ হয় না, তোমরা ভাবতে পারবে না, রণচণ্ডী মূর্তি ধারণ করে। মানে ওখানে বললা ছিল, পান পাততে গেছে, বাবাকে বলছিল, তো বাবা পারে নাই, তার জন্য দেখো গাছের আমার কি সাত আট টাকা কামড়াইছে।
প্রথমে ভাবছিলাম যে একটা হয়তো বললা কামড়াইছে, তবে না, নাকি অনেক কয়টা কামড়াইছে। তারপরে কিন্তু মোবাইলটা অফ করে মাকে গুড় দিয়ে দিয়েছি ওই জায়গাটাতে, তারপরে চুন দিয়ে দিয়েছি। যাই হোক, মা আজকে প্রচণ্ড রাগ হয়েছে, মানে সকাল থেকে বাবার সাথে ওরকম, মানে কি বলতো, সত্যি কথা বলতে বাড়িতে যদি কোনো ছেলে আর কি, ছেলে বা ইয়াং আর কি কেউ না থাকে না, প্রচুর সমস্যা হয়। ধরো বাবা বাবা হচ্ছে বাজার বারবার যায় আসে, আবার বাবারও অসুবিধা হয়, আবার এটা ওটা সেটা, তো মানে তাই বলে ছেলে ছেলে থাকতে ছেলে এখন বাইরে আছে, আর এই যে তোমাকে বলা লাগছে, যদি আমার ছেলেই যদি বাড়িতে থাকতো তাহলে তোমাকে আর বলা লাগতো না। তো বাবাও মাঝে মানে বিরক্ত হয়ে যায়, অল্প কিছু ইয়েতে বাবাও বিরক্ত হয়, এদিকে মারও তো এটা ওটার দরকার হয়। মানে এই নিয়ে সকাল থেকে যে আজকে কতবার লাগলো, মানে কি বলবো আর তোমাদের একদিন ভালো করে দেখাবো। তো যাই হোক, এখানে দেখো লুচি ভাজা চলছে।
আমাদের দুপুরের রান্না বান্না শুরু হয়ে গেছে। দুপুরের প্লাস হচ্ছে দুপুরে রান্না বান্না হওয়ার পরেই কিন্তু শুরু হয়ে যাবে হচ্ছে তোমার মানে খিচুড়ি আর কি সব কিছু আয়োজন। আর এটাতে দেখো দুইটাতে দেওয়া আছে দুই রকমের ছোলা, তো একটা যাবে ঘুগনিতে আর একটা যাবে হচ্ছে সবজিতে, তো ঘন্টার সিডিটাই উঠতেছে না। আর দেখো এদিকে ছোট মামি আসছে, তারপর আমার আরেকটা যা আসছে, তো আত্মীয় স্বজন আসতেছে, পরে তোমাদের সাথে শেয়ার করবো কে কে আসে না আসে। সো বন্ধুরা দেখো আমাদের আর কি যে হারমোনিটা নিয়ে আসা হয়েছে, তো আমার শাশুড়ি মার মাস্টার আসছে, মাস্টার। তো এই যে হারমোনি বাজা শেখাবে। তো দেখো শাশুড়ি মাও নতুন শাড়ি পরে নিয়েছে, যেটা আর কি বললাম। তো কেমন লাগছে? আর ব্লাউজটা হচ্ছে আমি দিয়েছিলাম জামাই ষষ্ঠীর দিন আর কি মাকে। আর এই দেখো আমাদের বাড়ির মেয়ে এসেছে, সকালে আসা লাগতো, সকালে কয়টার সময় আসে, সব কাজ শেষ তারপরে এসছে। দেখো তাহলে কেমন, হ্যাঁ হুম, তাহলে দেখো তাহলে এমন বাড়ির বেটি কি করা যায়, কি করা যায়।
কি পাওয়া যায়?
হ্যাঁ আর বদ দিতে পাত্তাই নাই নাই।
দুইজন দুইজন কামলা ছাড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই যেগুলো আম, আমের চাটনি হবে, এগুলো কালকে আনছি মাসির বাড়ি থেকে, এই আমগুলো মাসিদের গাছের আম দিলুম না আমি ওটি। আর দেখো এই যে দুই ঠাকুমা খাইতে বসছে। আর কি সয়াবিনের কৌটি আমি এলাই দিলুম, এই যে কৌটি চোখেও না দেখেন হে তোমরা,
করিষ্যে। নমো যজ্জাগ্রত।
খালি মিষ্টি কুমড়ো এগুলো, লাবড়াটা কেমন হবে।
এইদিকে কিন্তু দেখো প্রসাদেরও রান্নাবান্না হয়ে গেল, মানে খিচুড়ির সাথে এই যে পনির, সোয়াবিন, ছোলা দিয়ে একটা রসা থাকবে, তারপর সবজি থাকবে, আর ওইদিকে তো মলিতা প্রসাদ বা খই ওগুলো তো থাকবেই আর কি। তো যাই হোক, এখন দিদির দায়িত্ব পড়েছে যে খিচুড়িটা করবে, আর এই রান্নাটা, তারপরে সবজি, ভাত, ডাল সব আরেকটা মানে আমার যা দিদি হয় সে করেছে। আর এখানে দিদি একটু আর একটু মানে গরম মশলা দিচ্ছে, কারণ সেন্টটা মানে বের হয় নাই। আর তারপরে এটার পরে এখন দিদি হচ্ছে খিচুড়ি বসাবে। তো দিদিকে বলেছি তুমি তো কিছু করোনি, তো তুমি হচ্ছে খিচুড়িটা করবে। আর যেহেতু লোক সংখ্যা বর্তমানে নেই, আমরা তো এদিকেই ব্যস্ত আর কি। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এখানে আমাদের গাড়ি পুজো হবে। প্রায় গাড়ি নেওয়ার কিন্তু প্রায় দশ দিনের মতন হয়ে যায়। প্রথমে মন্দিরে নিয়ে যাওয়ার কথা ছিল, তারপরে ভাবলাম যে বাড়িতেই না কদিন পরে পুজো, তো বাড়িতেই কিন্তু গাড়িটা পুজো দেওয়া হবে। তো সেই মাফিকে আর কি বেশি দূরে যাওয়া হয়নি, খালি লাস্ট আমার বাবার বাড়ি অবধি আর কি গাড়িটা নিয়ে গিয়েছিলাম, কারণ পুজো দেওয়া হয়নি তার জন্য কিন্তু বেশি দূরে যাব না। আর দেখো আমার শ্বশুরমশাই মালা নিয়ে এসেছে, তো মালাটার কালারটা কেন জানি না আমার ভালো লাগলো না। তোমাদের কালারটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বলো তো, বাবার বয়স হয়েছে না, আর জানো মা আর আমি দুজনেই হয়তো বাবাকে কিছু খরচ আনতে দেই, বাবা হয়তো সেটা ভুলে যায়, তারপরে শাশুড়ি বৌমার ক্যাচার ম্যাচার মানে বাবার উপরে শুরু হয়ে যায়। তো এরকমটা কিন্তু আমাদের হতেই থাকে।
তো যাই হোক, তারপরে বাবা প্রচণ্ড দাবড় দেয় আর কি, জোরে জোরে দাবড় দেয়, বাস আমার শাশুড়ি বৌমা চুপ একদম। আর এমন অনেক টাইমে হয় হয়তো আনতে বলি ভুলে যায়, আর যাই হোক আর কি। তো দেখো এখানে কিন্তু পুজো অলরেডি শুরু হয়ে গেছে, আর সবাই বসে বসে দেখছে, আর একটু আস্তে আস্তে আর কি আত্মীয় স্বজন আসা শুরু হয়ে গেছে। তো ভিডিওটা কিন্তু তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর ওই যে লাল সুতোর মধ্যে কি কি দেয় না ঠাকুর, তো সেটাই দেখো কোথায় বাঁধবো কোথায় বাঁধবো, তারপর ওখানে বাঁধা হয়েছে। দেখো তো ওখানে কি ঠিক আছে বাঁধাটা, না হলে আমরা ওটা অন্য জায়গায় শিফট করবো, মানে বলছে সাত দিন রাখলেই, মানে সাত দিন আর কি। তো যাই হোক ওটা সাত দিন ওটা রাখবোই, তো তারপরে অন্য জায়গায় শিফট করবো।
আমাদের ফটোশুট চলছে, এই যে দিদি এখন তার মা বাবাকে ছবি তুলতেছে। ওই মা, তুমি এখন নামবা, এখন বিয়ে নি চলবে। চলো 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 চলো, সত্যি করে সত্যি করে। আরে ছবি তুলবে একটা আমার কাছে, চলো চলো আসো। আরে কি বিয়ে তো তোমার তো বেটির বেটির হচ্ছে বাবা। কি অবস্থা দেখছো, দেখো তোমরা দেখো। হ্যাঁ, খিচুড়িটা রান্না করলে জন্য ছবি তুলি দে মোক, ছবি তুলি দে, নে ছবি তুলি দেন তা নাও, দাঁড়াও দাঁড়াও। হুম হুম হ্যাঁ,
এটা দিয়ে গেছে।
উইটা দিকে ভিডিও করছো যে প্রমাণ তুমি খিচুড়িটা করছো, সবাই খাই যদি কবে লবণ বেশি হয়েছে, কাই করছে, শম্পা করছে। বন্ধুরা আমার মা, কাকি, জেঠি সবাই এসছে। না এসে এসো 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 ঘরে আসো,
চল না রে ফেলি।
এই যে এসো এসো বসো। হুম হুম এগুলি ফিরে এপাশে কাটো তো দাসিল লম লম্বা।
ওই ওইটাই তো, ওই জন্য তো বাসে গেল তোমার সঙ্গে।
চাটনি না দে,
তারপরে অল্লি এলা কে চাটনি খুব টক হয়েছে না?
গিলার পাঠা ঠোঁয়ার দে। গিলাস না, ওই আমার চাটনি খানা এমনি আম খায়।
আমাদের কিন্তু প্রসাদ কিন্তু খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু আমাদের পূজাটা এরকম তিনটের মধ্যে কমপ্লিট হয়ে গেছে, তারপর থেকে কিন্তু প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু বাজে বাজে আর কি পাঁচটা, মারা এসেছে কিন্তু মানে চারটার পরেই এসেছে মারা। তো এখন মায়েদের হচ্ছে আমি কিছু মিষ্টি আর হচ্ছে আম, যেহেতু এই তো সিজনে আম ছাড়া আর কি আছে, তো আম কিন্তু সবাইকে কিন্তু খেতে দিচ্ছি। আমার বোন এসেছে, তারপরে হচ্ছে ভাস্তিরা এসেছে, তো অনেকে এসেছে। যাই হোক তারপরে ওদের প্রসাদ টসাদ খেতে টেতে দিয়ে এখন তো ওরা বাড়িতে যাবে। আচ্ছা তোমাদের বলিনি, আমার না একটা দাদু গত হয়েছে, বাড়ির পাশে নিমন্ত্রণ ছিল কিন্তু আমার, তো আজকে হচ্ছে মরশুমুখী, আর আজকে আমাদের বাড়িতে পুজো যাওয়া হয়নি আর। তো আর বাড়িতে বলেছি অনেকজনকেই, কিন্তু হচ্ছে তারা আসতে পারেনি, কারণ বাড়িতে জানোই বাড়ির পাশেই হচ্ছে একটা এরকম নিমন্ত্রণ আছে, তার জন্য কিন্তু আরও অনেকেই আসতে পারেনি, না হলে কিন্তু আরও অনেকেই আসতো, আর আমারও কিন্তু যাওয়া হলো না। জানি খারাপ পাবে ওরাও, আর আমারও সত্যি কথা বলতে আমি নিমন্ত্রণ মানে খুব কম ফেলাই, মানে নিমন্ত্রণ আমি যাই, আর এরকম একটা ইয়ে যে দাদুটার সাথে আর কি সেই ছোটোবেলা থেকে আর কি দাদু দাদু করতাম, ইয়ে আর কি ঠাট্টা অনেক হতো, দাদু আমাদের সাথে ইয়ে আর কি করতো, আমরাও করতাম। তো যাই হোক, তিনি মানে তার একটা মানে শেষ কৃত্য যেতে পারিনি, সত্যি কথা বলতে অনেকটাই মনটা খারাপ আমার। তো এখানে দেখো আমি হচ্ছে আমার ছোটো মাসি শাশুড়িকে বলছি আজকে যাওয়া নেই, যদি আজকে যাও তোমার একদিন কি আমার একদিন। তো এভাবে কিন্তু আমি মাসিকে আর কি শাসাচ্ছিলাম। আর এদিকে আমার মারা কিন্তু এখন চলে যাবে বাড়িতে, এই তো রাত্রি মানে সন্ধ্যা হয়ে গেছে। আর বললাম না অনুষ্ঠান আছে, তো বাড়িতে গিয়ে ওখানে আবার যাবে, যেহেতু বাড়ির পাশেই। তো ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই, মানে এতটুকুই আমি করেছি, আর তারপরে শেয়ার করতে পারিনি, কারণ প্রসাদ তো ধরো এগুলো প্রসাদ কী হয় বলো তো, এক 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 করে আসে, তো সবাইকে দিতে হয়। আর তার মধ্যে সকাল থেকে ধরো তিনটা অবধি উপোস ছিলাম, মানে মানে শরীরের অবস্থা একদম লাল কাল শরীর হয়ে গেছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের।